আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা।
বিরুদ্ধে কথা বলতে চাও, আজকে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলতে চাও, মনে রেখো আমার আল্লাহ আগে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আপনাদের সঙ্গে ইসলামের কোনো শত্রু নাই, আমাদের কোনো শত্রু নাই। যদি আজ তবে আমার আল্লাহর বিরুদ্ধে যদি কোনো কথা বলো, আমার এই কোরআনের বিরুদ্ধে যদি কোনো কথা বলো, আমার নবীর বিরুদ্ধে যদি কোনো কথা বলো, তুমি আমার বাপ হও না কেন, তোমাকে বাংলার জমিন থেকে জুতা পিটা করে বের করে দেবো। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান, জোরে বলতে বলেন ঠিক কিনা? আমাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, আমরা কোরআনের পক্ষের লোক। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনের পক্ষের লোক, জোরে বলেন ঠিক কিনা? আমার নবীজি এই কোরআনের বিধান অনেক কষ্টের বিনিময়ে দুনিয়াতে এসেছে। শুধু ওই নবী সালাম আলাইকা কওয়ার পরে, জিলাপি আর মিষ্টি খাওয়ার পরে ভালোবাসা শেষ হয়ে গেল, এইভাবে ইসলাম দুনিয়াতে আসে নাই। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বললেন, খেয়াল করে শুনবেন সূরাতুল বাকারায়, ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ ওয়ামান আযলামু মিম্মান কাতাবা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার কিছু আলেম থাকবে। কারা থাকবে? আলেম থাকবে, তাদের দাড়িও ঠিক থাকবে, টুপি থাকবে, জামা থাকবে, জুব্বা থাকবে, এরকম লোক আছে না নাই? এ মুসলমান জোরে আওয়াজ দিয়ে বলে আছে না নাই? এরকম মানুষ দুনিয়ার কিছু স্বার্থের লোভে, দুনিয়ার কিছু স্বার্থ হাসিলের জন্য এই কোরআনকে ফেলে রেখে নিজেদের আত্মবিশ্বাসকে গোপন করে তারা দুনিয়ার স্বার্থের জন্য দুনিয়ার মানব রচিত আইনের পিছনে দৌড়াবে। আমার আল্লাহ বলেন, এর চাইতে বড় জালিম পৃথিবীতে আর কেউ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, যারা ইমানদার তাদের কাছে শয়তান যায় কোনো সাহস পাবে না। কথা বলেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাবিন।
আরো জোরে বলেন। শয়তান ডাক দিয়ে বলে, শয়তান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, আমার যারা ইমানদার বান্দা লিল্লাহ। এবার ফেরাউন বলে, দোস্ত তুমি কি কও? ছিলাম আমি তরমুজের ব্যাপারী, ছিলাম আমি তরমুজের ব্যাপারী, তরমুজের ব্যাপারী থেকে হলাম গোরস্থানের খাদেম, ঘুষ খাইলাম, তারপর থেকে হলাম প্রধানমন্ত্রী, আর কোন উঠার তো জায়গা নাই। কথা বলেন ঠিক কিনা? আর কোন উঠার তো জায়গা নাই। হামান কয়, দোস্ত রে, পরের পানে তোলে পরের বুদ্ধি, দোস্ত রে আর একটা জায়গা আছে। কোন জায়গা? আর একটা জায়গা হলো তুমি এই মিশরের মধ্যে সমস্ত মানুষের কাছে বলো, সমস্ত রবের মধ্যে সব চাইতে বড় তুমি আনা রব্বুকুমুল আলা, এইটা দাবি করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার ফিরাউন বলে, দোস্ত শোনো, এইটা যদি আমি এখন দাবি করি মিশরের মানুষ মানবে না, তার কারণ এখন ওই মিশরে ঐশী মন্তব্য চলে। এখন যদি আমি বলি আনা রব্বুকুমুল আলা, এ কথা কেউ মাইনা নেবে না, কেউ মাইনা নেবে না, এ কথা বলা যাবে না। এবার হামান বুদ্ধি দেয়, দোস্ত তুমি শুধু একবার আনা রব্বুকুমুল আলা বলো, এটা প্রতিষ্ঠিত করে দেওয়ার দায়িত্ব আমার। 40 বছর আমাকে সময় দিবা, এই 40 বছরের মধ্যে আমি এটা প্রতিষ্ঠা করে দেব। ফেরাউন ডাক দিয়ে বলে, কেমন করে প্রতিষ্ঠা করে দেবে একটু বলো তো। হামান ডাক দিয়ে বলে, দোস্ত শোনো, এই 40 বছর তোমার কাছে আমি সময় দিলাম, এই 40 বছরের মধ্যে প্রথম 10 বছর হবে, প্রথম 10 বছর হবে এই দেশে থেকে ঐশী কিতাব আল্লাহর আসমানি আওয়াজ উঠায় দেওয়া লাগবে। জোরে বলেন, আল্লাহর আসমানি আওয়াজ উঠায় দেওয়া লাগবে। আল্লাহর আসমানি আওয়াজ যদি উঠায় দেন, দ্বিতীয় 10 বছরে এই মিশরের মধ্যে যত আলেম আছে এদেরকে বিনা কারণে হত্যা করা লাগবে, এদেরকে ধ্বংস করা লাগবে, এদেরকে আটকানো লাগবে। 20 বছর হলো, তারপরে 10 বছরে নারী আর পুরুষদেরকে এক জায়গায় একত্রিত করতে হবে, চাকরি দিয়ে দেওয়া লাগবে। এক জায়গায় যদি একত্রিত করো নারী আর পুরুষ, তাহলে ওরা জেনা ব্যভিচার করা শুরু করবে। এক নম্বর হলো ঐশী কিতাব থাকবে না, 2 নম্বর হলো সমস্ত ওলামায়ে কিরামদেরকে হত্যা করবে, 3 নম্বর হলো নারী পুরুষ একসঙ্গে কাজ করবে। এটাকে আল্লাহর বিধান আছে নাকি?
মুসলমান যারা বলেন আছে নাকি? আল্লাহর বিধান কিন্তু নাই। নারী আর পুরুষ একসঙ্গে কাজ করবে, এটাকে আল্লাহর বিধান আছে? রব্বুল আলামিন বলেন, ওয়াকারুনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জয় বলেন আল্লাহু আকবার। এ মেয়েরা, তোমরা খবরদার খবরদার, জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো বের হইও না। যদি তোমার বাহিরে বের হওয়ার দরকারি হয়, প্রয়োজন হয়, তাহলে কাপড় দিয়ে মুখটা ঢেকে তোমরা বাহিরে বের হও। আজকে মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আজকে কিন্তু মেয়েদের ষড়যন্ত্র বেশি চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা কানা দাঈফা। সূরা নিসার মধ্যে বলেন, শয়তানের ষড়যন্ত্র দুর্বল। শয়তান যে ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্র দুর্বল, দাঈফা একেবারেই দুর্বল। আরেক আয়াত আল্লাহ সূরা ইউসুফের মধ্যে বলছে, ইন্না কাইদাকুন্না আযীম। মেয়েদের ষড়যন্ত্র সিরিয়াস, কথা বলেন ঠিক কিনা? এটা কার কথা? এটা আমার আল্লাহর কথা। মেয়েদের ষড়যন্ত্র সিরিয়াস, কারণ মেয়েরা আজকে আমাদের সমাজে আপনার মেয়েকে বিয়ে দিতে যাবেন, যৌতুক দেওয়া লাগে কিনা? আমাদের সরকার প্রধানমন্ত্রী কিন্তু আইন পাশ করেছে, যৌতুক নেওয়াও যাবে না, দেওয়াও যাবে না। বন্ধ হয়েছে নাকি? উদ্দেশ্য কিন্তু ভালো, পদ্ধতি খারাপ। এই কথা বলেন না কেন? উদ্দেশ্য ভালো, পদ্ধতি খারাপ। তার কারণ হলো, যতই তুমি বলো না কেন যৌতুক বন্ধ করো, যৌতুক বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আইন।